চায়ে চিনি কম কেন আম্মু?
বিধ্বস্ত একটা মুহূর্তে খুশবুর এমন প্রশ্নে উপস্থিত তিনজন ভেবাচাকা খেয়ে যায়। সকলে প্রশ্নবিদ্ধ চোখে এড়িয়ে এসে পুনরায় চায়ে চুমুক দিল।
চায়ের সাথে যে আমার টোস্ট বিস্কুট লাগে তুমি কি ভুলে গেছো?
দ্বিতীয়বারের মতো অবাক হলো সকলে। আনিমা হতবিহ্বল হয়ে ছুটে গেলেন বিস্কুট আনতে। খুশবু বাহরুল হকের পানে চেয়ে বলে,
আব্বু তোমার না খুব তাড়া আছে, দাঁড়িয়ে আছো কেন? যাও তবে।
মেয়ের আচরণে বাহরুল হক কিছুই বুঝে উঠতে পারলেন না। তিনি কি যাবেন নাকি থাকবেন নিজেই বুঝে উঠতে পারছেন না। আর দু চারবার আর দু চার না ভেবে তিনি চলে গেলেন নিজ কাছে। আনিমা বিস্কুট নিয়ে আসতে খুশবু বলে,
আম্মু তুমিও নাস্তা করে নাও।
আরশাদ বিভ্রান্ত হয়ে পড়ল। সে ভেবেছিল খুশবু কাঁদবে, উন্মাদ হয়ে যাবে, কিন্তু এ মেয়ে তো স্বাভাবিক। আনিমা অপ্রস্তুত চাউনি দেখে খুশবু বলে,
এখন কি আমায় বের করে দেবে? আমি তো তোমার মেয়ে নই। শোনো, জন্ম না দিলেও তুমি আমার মা। অতীতে যা হয়েছে তা নিয়ে এখন মন কষাকষি করলে আমাদের নিজেদেরই লস, শুধু শুধু সম্পর্কগুলো নষ্ট হবে।
আনিমা মাথা দুলালেন। কি প্রতিক্রিয়া তিনি করবেন নিজেই ভেবে পাচ্ছেন না। যাকে আদর যত্নে এত বছর যাবৎ লালন পালন করেছেন সেই এখন তার মেয়ে নয় বললেই হলো নাকি? মেজমেজে শরীরটা নিয়ে আবার কাঁথা মুড়ি দিয়ে শুয়ে পড়ল খুশবু। বাইরের থেকে শীতল হাওয়া গায়ে কাটা তুলছে। আসমানটা আজ একটু বেশিই নীল। আরশাদ বসলো খুশবুর পাশে। ছেলেটা চিন্তায় মূঢ় হয়ে বলে,
তুমি স্বাভাবিক?
হ্যাঁ, কেন?
আসলে
কি ভেবেছিলে আমি কেঁদে কেটে সবাইকে দূরে সরিয়ে দেব, নাকি কাঁদতে কাঁদতে জ্ঞান হারাবো? আমার নিজের বাবা মা আমাকে বিক্রি করে দিয়েছে, বুঝতে পারছেন আপনি? আমার ভাগ্য ভালো বলেই আজ এই পর্যায়ে এসেছি। যদি তা না হতো হয়তো আমার নিয়তি হতো নীরার মতো।
আরশাদ খুশবুর পাশে শুয়ে পড়ল। মেয়েটাকে শক্ত করে জড়িয়ে লুকিয়ে রাখলো নিজের বুকে। এলো পাথারি চুমুতে ছুঁয়ে দিল খুশবুর গাল কপাল।
এসব নিয়ে ভাববে না, আমি আছি তো।
আপনি আছেন বলেই এসব সত্যি সামনে এলো।
সত্য আড়াল করে লাভ নেই, একদিন না একদিন ছিটকে বেরিয়ে আসবেই।
হুম, তা ঠিক।
শরীর খারাপ লাগছে?
মাথাটা ধরে আছে।
ঘুম দাও তবে।
বাহরুল হক বাড়িতে ফিরলেন দুপুরে। স্ত্রীর মুখের দিকে তাকানোর সাহস নেই তার। আনিমা রান্নাঘরে ব্যস্ত। অনেকক্ষণ যাবৎ পায়চারি করে আনিমাকে হাঁক ডাকলেন তিনি। আনিমা কক্ষে ফিরে জানতে চাইল কেন ডেকেছে। এই প্রশ্নের জবাব বাহরুল হকের কাছে নেই। তিনি কি বলবেন বুঝে উঠতে পারছেন না। শ্বাস টেনে সাহস জুগিয়ে বলেন,
সত্য প্রকাশে তোমার মতামত কি?
আমার মতামত আপনি জেনে কী করবেন?
অনিমা, তুমি রেগে আছো?
আনিমা বিছানায় বসলেন। ভেতর থেকে তার সব উজাড় হয়ে গেলেও বাইরে থেকে কেন তিনি কাঁদতে পারছেন না?
আমি কাঁদতে পারছি না কেন?
অনিমা, নিয়তি মেনে নাও।
আমার কি হয়েছে? আপনি আমাকে কেন জানালেন না? আমি কি ওই নিষ্পাপ শিশুটাকে ফেলে দিতাম, নাকি অস্বীকৃতি জানাতাম?
মেয়েটার মুখের দিকে তাকালে একবারও কি তোমার মনে হতো না সে তোমার গর্ভজাত সন্তান নয়?
এখন কি মনে হবে?
না, হবে না। নিজের সবটুকু দিয়ে খুশবুকে তুমি মানুষ করেছো, সে তোমার সন্তান।
অনিমা চুপ করে রইলেন। সত্য মিথ্যা এখন জেনে কি হবে? খুশবুকে তিনি পর কেউ ভাবতেই পারেন না। খুশবু তার নিজের মেয়ে। দু হাতের আদর, ভরসা, যত্ন মেখে তিনি মেয়েকে বড় করেছেন।
অনিমা, তুমি আমার অনুরোধ রাখবে, খুশবুর সামনে মন খারাপ করে থেকো না। আমি জানি সত্যটা জানার পর তোমার খারাপ লাগলেও খুশবুর সামনে কখনোই তা প্রকাশ করবে না। সবসময় মাথায় রাখবে খুশবু তোমার মেয়ে।
খুশবু আমার মেয়ে, সে শুধু আমার মেয়ে।
কি ভেবেছিল সত্যটা জেনে কি খুশবু থেমে যাবে, নাকি অনিমা সর্বদাই খুশবুর প্রতি দূরত্বের দেওয়াল তৈরি করবেন? সেই সব ভাবনায় ফিকে পড়ে গেছে। এক মাস পর সবাই মাথা থেকে ছেড়ে দিল সবটা। সবার জীবনের গতি ফিরল আগের মতো। তবে খুশবুর মাথায় চলছে ভিন্ন কিছু। সে চায় নীরার একটি সুন্দর জীবন হোক। মেয়ে খুশবুর পরিবারকে নিজের ভেবে বাকিটা জীবন কাটিয়ে দিক। কিন্তু সেই সিদ্ধান্ত ঘোর বিরোধিতা করলেন বাহারুল হক এবং আরশাদ। তারা কেউ চায় না খুশবুর সাথে নীরার কোনো সম্পর্ক থাকুক। জীবনের ছন্দ ভিন্নভাবে কাটছে আরশাদের। শুয়ে বসে থাকা ছাড়া আর তেমন কোনো কাজ নেই। দেশে এক মাস হতে চলল। খুশবুকে নিয়ে সময়টা নিদারুণ ভালোই কাটছে। আরশাদের মনে হঠাৎ ইচ্ছে জাগল সে গ্রাম ঘুরে দেখবে। বাংলাদেশ এলেও তার গ্রাম ঘোরা হয়নি। লীলাভূমির সৌন্দর্যে ঘেরা এই দেশটাকে আরশাদের কখনো তৃষ্ণা মিটিয়ে দেখার সৌভাগ্য হয়নি। আর গ্রাম ঘোরার এই ইচ্ছের কথা জেনে বাহারুল হক উচ্ছ্বসিত হলেন। তিনি জানান গ্রামে তার একজন মামা থাকেন। বৃদ্ধ মামা এই গ্রামের প্রভাবশালী ব্যক্তি। আরশাদের খেয়াল রাখতে তার আয়োজন আরশাদের খেয়াল রাখতে তার আয়োজনের কোনো কমতি হবে না। বাহারুল হককে দেওয়ার ঠিকানা মোতাবেক আজ সকালে গ্রামে গ্রামে যাওয়ার উদ্দেশ্য গ্রামে যাওয়ার উদ্দেশ্যে বের হয় আরশাদ। শহর থেকে সেই গ্রামে যেতেই তিন ঘন্টার বেশি সময় লাগে। আরশাদ ভেবেছিল তারা গাড়ি নিয়ে যাবে, কিন্তু খুশবু বাদ সাধল।
আর সে কখনো বাসে ঘোরানো হয়নি। বাসে বাসের জার্নি সে অনুভূতি আরশাদ কখনো পায়নি। এই সুযোগে মিস করা বোকামি ছাড়া আর কিছুই না। খুশবুর জোড়াজোড়িতে আরশাদ বাসে যাওয়ার জন্য রাজি হলো। গাড়ির গন্ধে গা গুলিয়ে আসছে আরশাদের। বাকি সময়টা সে কি করে পার করবে ভেবে কোনো সমাধান খুঁজে পাচ্ছে না। খুশবু জানালার পাশে বসে চিপস খেতে ব্যস্ত। তার কোলে চিপস, জুস, চকলেট, আচারের প্যাকেট, একের পর একটা সাবার করছে মেয়েটা। জার্নির সময় নাকি তার মুখ না চললে ভালো লাগে না। আরশাদের দিকে তাকিয়ে সে বলে,
খাবেন?
না, তুমি খাও।
আমার পছন্দের চিপস মিস্টার টুইস্ট, একটা খেয়ে দেখুন, অনেক মজা।
আরশাদ একটা চিপস মুখে তুলল, তবে তার ভালো লাগলো না কি খারাপ লাগলো তার বোঝা গেল না। ছেলেটার মুখের এক্সপ্রেশন পাল্টায়নি। চলে গেল বেশ কিছুটা সময়। লোকাল বাসের সবার হিড়িক দেখে আরশাদের মেজাজ খারাপ হয়ে গেল। একটি পুরুষ তার পাশে দাঁড়িয়ে নিঃশব্দে দেদারসে বায়ু দূষণ করছে। গন্ধ তার গন্ধে তার গা গুলিয়ে উঠছে। অপরদিকে ঘামের গন্ধে যাচ্ছে তার অবস্থা। কিছুক্ষণ বাদে বাদে জ্যামে গাড়ি আটকাচ্ছে। ছেলেটার গরমে সাদা চামড়া কেমন রক্তিম হয়ে উঠেছে। আরশাদের এমন দশায় খিলখিলিয়ে হাসে খুশবু।
কিরে, বিদেশি গরু দেশের ফিল নেবে, গ্রামের ফিল নেবে? তার আগে লোকাল বাসের ফিল নাও।
একদম হাসবে না। আমি উঠতে চেয়েছি বাসে?
এই শোনো, সব কিছুর সাথে পাল্লা দিয়ে বাস, জ্যাম এগুলোও ফেল করার বিষয়।
আমার এত ফিল নিয়ে কাজ নেই, শুধু তোমাকে ফিল করলেই চলবে।
শুনুন আরশাদ, গ্রামে যাচ্ছেন, সারাক্ষণ আমার পিছু পিছু ঘোরাঘুরি বন্ধ করবেন। সবাই কিন্তু এসব কটু চোখে দেখবে, খারাপ ভাববে, কেউ কেউ আপনাকে লজ্জায় ফেলতে পারে।
কেউ খারাপ ভাববে বলে আমি তোমার পিছু থাকবো না, তোমার আশেপাশে থাকবো না? তাহলে বিয়ে করলাম কেন? আমার বউ, আমি থাকবো, তাদের কি সমস্যা?
সমস্যা হাজার খানেক। এই ধরুন আপনি আমার পাশে বেশি থাকবেন, এটা তাদের পছন্দ হবে না। আবার আপনি আমার পাশে কম থাকবেন, এটাও তাদের পছন্দ হবে না।
তাহলে তাদের পছন্দ হবে কি?
তারা সেটা নিজেরাও জানে না।
অদ্ভুত।
হুম, আপনার মতো।
আমি আবার কি করলাম?
আমাকে ভালোবাসলেন?
আরশাদ প্রত্যুত্তর করার আগে তার পাশে দাঁড়ানো লোকটি আবার বায়ু দূষণ করল। সহ্যের সীমানায় পৌঁছে গেল আরশাদ। নাক চেপে খুশবুর কাঁধে মাথা আড়াল করে বসে রইল চুপচাপ। সময় যত গড়ালো আরশাদের ভালো লাগার মাত্রা বাড়ল। মানুষজনের চাপাচাপি কমেছে, জ্যামের মাত্রাও আগের তুলনায় অনেক কম। গাড়ি ছুটছে তার আপন গতিতে। খুশবু ঘুমিয়ে আছে, তার মাথা লেপ্টে আছে আরশাদের কাঁধে। আরশাদের কাছে এই মুহূর্তটা একটু বেশি সুন্দর।
শুধু সুন্দর নয়, ভালো লাগারও। অনেকক্ষণ একই রকম বসে থাকা ছেলেটার কাঁধে ব্যথা অনুভব করছে, তবুও একটুও নড়ল না আরশাদ। সে চায় না খুশবুর ঘুম ভাঙুক। আরশাদ যখন প্রেয়সীর ঘুমন্ত মুখটা আর চোখে দেখছিল, তখনই আচমকা বাসটি ঝাঁকুনি দিল। আরশাদ কিছু বুঝে ওঠার আগেই দ্বিতীয়বার ঝাঁকুনি দিল বাসটা। কাঁচ ভাঙার শব্দে শিউরে উঠল তার শরীর। ডানে বামে তাকিয়ে বুঝে ওঠার আগে আরশাদের গালে এসে বিঁধল একটি কাঁচের টুকরো। একটি বাচ্চা এসে ছিটকে পড়ল আরশাদের ঘাড়ে। আরশাদ নিজের নিয়ন্ত্রণ হারিয়ে সিট থেকে হুমড়ি খেয়ে পড়ল। ব্যথায় টনটন করে উঠল তার সমস্ত শরীর। কানের ভেতর কেমন যেন শোঁ শোঁ শব্দ তুলেছে। হাতড়ে হাতড়ে খুশবুকে খুঁজতে খুঁজতে গিয়ে পেল মেয়েটার সিটের নিচে খুশবুর মাথা ফেটে গলগল করে রক্ত ঝরছে। আরশাদ দিশাহীন হয়ে শোয়া থেকে উঠে বসতে চাইল, কিন্তু তার আগেই বাসটি তৃতীয়বার ঝাঁকুনি দিল। লোহার সাথে লেগে ফেটে গেল আরশাদের মাথা। কাঁচ বিঁধে থাকা হাতটার দিকে তাকিয়ে নিঃশব্দে দেখে চোখ বুজল আরশাদ। দুটো গাড়িতে মুখোমুখি সংঘর্ষে চোখের পলকে একটি অ্যাক্সিডেন্ট ঘটে গেল। রাস্তায় মানুষজন ছুটে এলো বাসের কাছে। তারা সবাই মিলে যে যাকে পারছে সাহায্য করছে। সময়ের তালে সময়ের তালে তালে অ্যাম্বুলেন্সের সাইরেনে ভারী হয়ে এলো চারপাশ।